কুয়েতে অনুষ্ঠিত হল বাংলাদেশের মৌসুমি ফল নিয়ে ব্যতিক্রমধর্মী ফল উৎসব। আয়োজনে ছিল বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন, সহযোগিতায় এশিয়ান সুপার শপ এবং সমন্বয়ে Bangla Press Club Kuwait. অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শুয়েক পৌরসভার নির্বাহী পরিচালক খালেদ সুলতান আল উচাইমি। সভাপতিত্ব করেন বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন কুয়েতের সভাপতি জাহাঙ্গীর খান পলাশ। বিশেষ অতিথি ছিলেন সিনিয়র সাংবাদিক ও প্রেস ক্লাব সভাপতি মঈন উদ্দিন সরকার সুমন, ক্রিকেট অ্যাসোসিয়েশনের সহ সভাপতি সারোয়ার্দী, প্রকৌশলী আতিকুর রহমান ও জুলফিকার পথিক, সাধারণ সম্পাদক আহ জুবেদ, সাংবাদিক নজরুল মেহেদি শহীদ প্রমুখ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন, স্মাইল হোসেন এবং সাংগঠনিক সম্পাদক আনোয়ার কালাম। প্রথমবারের মতো কুয়েতে অতিথিরা স্বাদ নিয়েছেন বাংলাদেশের আম, কাঁঠাল, ড্রাগন ফল, লিচুসহ নানা মধুমাসের ফল। প্রধান অতিথি বলেন, এই প্রথম আমি কুয়েতে বাংলাদেশের আম, কাঁঠাল আর ড্রাগন ফল খেলাম, অসাধারণ স্বাদ। বাংলাদেশের ফলের রং ও গন্ধে মুগ্ধ সবাই। প্রবাসেও বাংলাদেশের ফলের ঘ্রাণ ছড়িয়ে দিল এই ফল উৎসব।